প্রায় চল্লিশ বার যুদ্ধ থামানোর দাবি করার পর ট্রাম্প তার বক্তব্যটা বদলে ফেলেছেন, বয়ান বদল করেছেন, এভাবে বললে ভালো। এতদিন কি বলছিলেন? বলছিলেন যাবতীয় যুদ্ধ তিনি থামিয়ে দিয়েছেন, মানে যে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়নি সব। আর ভারত পাকিস্তান যুদ্ধটা তো তিনিই থামালেন আর কি, তিনি বাণিজ্যিক হুমকি টুমকি দিয়ে থামিয়ে দিয়েছেন, এরকমই বলে আসছিলেন তিনি। ওই যুদ্ধ থামানোর দাবির থেকে তিনি সরেননি, কারণ তাহলে নোবেল শান্তি পুরস্কারটা ফসকে যাবে, এটা তো তিনি প্রাণ গেলেও করতে পারবেন না। কিন্তু বয়ানটা বদলেছেন। মার্কিন প্রেসিডেন্ট এবার দাবি করেছেন যে পাকিস্তানকে শাসানি দিয়ে তিনি যুদ্ধ থামিয়েছেন, আর মোদির সঙ্গে তার জাস্ট কথা হয়েছে, মানে ভারতকে শাসানি দিয়েছেন এটা বলার ধৃষ্টতা তার হয়নি, বুঝিয়ে দিয়েছেন অন্তত কথার তারতম্যে কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তার জানা আছে। বা আরেকটু উল্টো দিক থেকে দেখতে গেলে পাকিস্তানের সঙ্গে কিভাবে কথা বলা যায়।